হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি যশোরের সেই ঐতিহ্যবাহী সাগরদাড়ি মধুমেলাতে, যেখানে মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী পালন করা হয়। এবছরে দুইশো একতম জন্মবার্ষিকী পালন করা হচ্ছে। এখন আমরা এসেছি সেই সেই যশোর সাগরদাড়িতে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পিছনে বিশাল বড় গেট, গেটে মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে গেটটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সেই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোকের আনাগোনা চলছে। এই এই মেলা চলছে সাত দিন ব্যাপী। এখন আমরা এক গেট থেকে অন্য গেটের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে দুশো একতম জন্মবার্ষিকী। এখন ওই গেটটাকে পেরিয়ে আমরা চলে আসলাম মেইন গেটে। মেইন গেটে এসে আমরা ঢোকার ভিতরে ঢোকার সময় দেখছি যে কত মানুষ আসছে আর যাচ্ছে। এখানে কিন্তু নারী পুরুষ উভয়ে এসেছে এই মেলা উপভোগ করার জন্য। এখানে আরও আছে, দেখা যাচ্ছে আমরা এবার এসেছি আপনার যারা যিনি শহীদ হয়েছেন ছাত্র, তাদের কিছু ছবি এখানে দেওয়া হয়েছে। এমনকি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি জড়িত কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে সবার মাঝে। এখানে আপনারা সেটা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন। এবার আমরা আসলাম আপনার একটি কনসার্ট, যেখানে প্রচুর মানুষের ভিড়। আপনারা দেখতেই পাচ্ছেন শত শত মানুষ দাঁড়িয়ে আছে সেই মেলাটা উপভোগ করার জন্য। ভিতরে বিভিন্ন মডেলিং নিয়ে এসে নাচ গান ইত্যাদি, এমনকি যাত্রাপালা, কৌতুক। ওইখান থেকে পেরিয়ে এখন আমরা আসলাম বিশাল বড় একটি কনসার্টের জায়গায়, যেখানে শত শত মানুষ দাঁড়িয়ে আছেন। আমি অবশ্য পিছনের দিকে, যার কারণে ভিডিওটা খুব ভালোভাবে করা হয়নি বা করতে পারিনি। নেক্সট টাইম আপনাদের দোয়ায় ভালোবাসায় করার চেষ্টা করব। শুধু আপনারা একটু সাপোর্ট করলেই হচ্ছে। আমরা দূর থেকে যে দেখছি একজন বাউল শিল্পী গান করছে, সবাই বসে উপভোগ করছি। আপনি সেটা উপভোগ করবেন।